আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে রান্না করব হচ্ছে সোলার ডাল ডিম দিয়ে। তা আমরা একটি পাত্রে সোলার ডাল পরিষ্কার করে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব। আমরা আরেকটি পাত্রে ডিম সিদ্ধ করতে দিব। তো আমাদের যার যেরকম লাগে তার সাথে দুটো আলু, যার যেরকম পরিমাণ মানুষ সেই পরিমাণে আমরা ডিমটা দিব। তো আমরা যে যতটুকু মানুষ সেই পরিমাণে দিয়ে আমরা ডিমটা ছিলে এই যে ভেজে নিচ্ছি। আমরা ডিমটা লাল করে ভেজে নিব এবং ছোলার সময় একটু কাচিয়ে নিব। কাচানো মানে ডিমটা একটু ছিদ্র ছিদ্র করে নিব। এবার আমরা একটি পাত্রে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, যে যেরকম তেল খায় সেরকম করে একটু তেল দিয়ে তার মধ্যে বেশ কিছু একটু পেঁয়াজ কুচি এবং একটু বেশি পরিমাণ কাঁচামরিচ, যেহেতু রান্নাটা কাঁচামরিচেরই হবে এই জন্য কাঁচামরিচটা আমরা একটু বেশি দিব। তার সাথে একটু এক চামচ লবণ দিয়ে দিব। এবার অল্প একটু পানি দিব যাতে মশলাটা না পড়ে। এবার আমরা এক চামচ আদা বাটা দিয়ে দিব, এক চামচ রসুন বাটা দিয়ে দিব এর মধ্যেই, এবং দিয়ে আমরা খুব ভালো করে নেড়ে দিব, মশলাটা মিশিয়ে নিব। পেঁয়াজটা আমরা বেশি পরিমাণ ভাজবো না, যতটা একটু নরম হওয়া পর্যন্ত। আমরা একে একে এখন এর মধ্যে সব কিছু আমাদের হলুদ গুঁড়া আমরা হাফ চামচ মতো একটু হলুদ গুঁড়া দিয়েছি। আমরা এক চামচ মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া বেশি দিব না, কাঁচামরিচটাই আমরা বেশি দিয়েছি। লাল মরিচের বেশি বেশি গুঁড়া দিলে লাল হয়ে যাবে তরকারি বেশি, এই জন্য আমরা যেহেতু ঝালটা যেন ঠিক পরিমাণে থাকে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, আর একটু কালারের জন্য লাল মরিচ দিয়েছি। এবার আমরা এর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিচ্ছি, দুটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে আমরা কষিয়ে তার মধ্যে আমরা যে দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম আলুগুলো একটু ভাঙা ভাঙা করে আলু দুটো দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যে। দেখতেও খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমরা আলুটাও মিশিয়ে ফেললাম। এবার আমরা যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ডালের যে পানি ছিল পরিমাণ ওর সাথে আমরা ঢেলে দিয়েছি। ডালটা এই পরিমাণ সিদ্ধ করতে হাত দিয়ে একটু টিপ দিয়ে দেখতে হবে যে ডালটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। একদম নরম করে ফেলা যাবে না, আবার শক্তও থাকবে না। মিডিয়াম একটা পরিমাণে ডালটা আমাদের দেখে নিতে হবে। তো আমরা ডালটা দিয়ে দিয়েছি সেই মশলার মধ্যে, কষানোর মধ্যে। আমরা এবার ডালটাও ভালো করে নেড়ে দিয়ে এবার খুব বেশি পরিমাণে পানি না, আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যে যেরকম ঝোল খাবে। তো আমরা তরকারিটা একটু মাখো মাখো রাখবো, যেহেতু আমাদের ডালটা সিদ্ধ ডাল, অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়েনি। তো আমরা বলক আসার পরে আমরা আমাদের যে ভাজা লাল করে ভেজে যে ডিমটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, একটু ঢেকে দিব। আমাদের পানিটা প্রায় কমে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমরা একটু নেড়ে দিয়েছি, এই যে ঘন ঘন হয়ে আসছে। এখন আমরা এই যে আমাদের পরিমাণটা, ঝোলের পরিমাণটা ঠিক এইভাবে এরকমই হবে। তো আমরা এবার চুলাটা নিভিয়ে এবার অন্য একটি ফ্রাই প্যানে আমরা অল্প একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে অল্প তেল, খুব বেশি তেল না, তেল তো আমরা আগেই দিয়েছি। তার মধ্যে একটু গোটার জিরা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমরা একটি ডিশে ঢেলে দিয়েছি এবং তার উপরে এই পেঁয়াজ তেলের যে বেরেস্তাটা, এটা আমরা উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেখতেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটি ঘ্রাণও বের হয়েছে। তো এই যে আমাদের যে রান্নাটা সোলার ডাল আর ডিম দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। তো আমরা আজকে পরোটা দিয়ে সকালে নাস্তা করব। তো আপনারাও ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে খাবার অপচয় করবেন না, যতটুকু লাগে ঠিক অতটুকুই ব্যবহার করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।